হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নিয়ে চলে এসেছি আপনাদেরকে আবারও
300, 200, 150 এরম দিয়ে দিতে থাকেন।
বিসমিল্লাহ কসমেটিক্স অ্যান্ড ইমিটেশনে কিছু মানে আপনাদেরকে কসমেটিক্সের কালেকশন দেখাবো। তার আগে ভাইদের অ্যাড্রেসটা বলে দিই। এই যে এটা হচ্ছে বিসমিল্লাহ কসমেটিক্স অ্যান্ড ইমিটেশনের 2 নাম্বার দোকান। আপনি যদি এই দিক দিয়ে চলে আসেন তাহলে সুন্দরভাবে, বা এই দিক দিয়ে আসলেও শর্টকাটে চলে আসতে পারবেন। এর সামনেই যে দোকানটা, এটাই হচ্ছে বিসমিল্লাহ কসমেটিক্স অ্যান্ড ইমিটেশনের দোকান। আচ্ছা, কিছু আপনাদেরকে সেট দেখাচ্ছি।
কিটা লাগে?
এই যে এগুলি প্রত্যেকটাই হচ্ছে উপরে যেগুলি আমি দেখাচ্ছি, এই যে এই সিস্টেমের এগুলি হচ্ছে আপনার 350 টাকা করে সেট। আচ্ছা, আর এগুলি হচ্ছে এরকম চোকার সিস্টেমের মধ্যে। চোকারগুলি কত করে?
এগুলো 300 মামা, এগুলো 300, সব 300।
এগুলি 300 টাকা করে।
এটা 200, এইটা এই যে 200, 200, এই যেগুলো 200।
আচ্ছা, ভাইদের আরও কালেকশন আছে দেখুন। তায়াবা কালেকশনগুলি এখন অনেক ভালো চলছে। তায়াবা কালেকশনগুলি পাচ্ছেন অনলি 150 টাকা করে পার পিস। পার পিস আপনি 150 টাকা করে পাচ্ছেন তায়াবা কালেকশনগুলি। এই যে অ্যান্টিকের সেট আছে গলার, দেখতে পারেন। সব কি কালেকশন আপনার চাই সব কালেকশনই I think আপনি এখানে আসলে পেয়ে যাবেন। আবার কানের দুলের কালেকশনও আছে, অনেক কালেকশন আছে। এগুলি সবই আপনি পাচ্ছেন অনলি
100 টাকা থেকে 150 টাকা পর্যন্ত।
150 পর্যন্ত। 100 টাকা থেকে শুরু করে 150 টাকা করে এগুলি সব, যত কানের দুল আছে 100 টাকা থেকে শুরু করে 150 টাকার মধ্যে পাচ্ছেন। আমি আজকে হাতে ধরে ধরে দেখাচ্ছি না, জাস্ট একটা রিভিউ দেখাচ্ছি যে কত কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে চুড়ি, অনেক চুড়ির কালেকশন আছে। চুড়ির এই কালেকশন সবগুলি 150 করে, যত কালেকশন আছে চুড়ির দেখেন সব 150 করে। ব্রেসলেট আইটেমও আছে। ব্রেসলেট আইটেমগুলি কত করে ভাইয়া?
কোনটা? এটা 200,
আচ্ছা, এগুলি 200 টাকা করে। সে লকেট সিস্টেমের আছে, বিছা কালেকশন আছে।
এটা 150। বিছা
এই যে দেখুন কত কালেকশন আছে বিছার মধ্যে।
বিছা 100 থেকে
100 থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত বিছার কালেকশন আছে।
250 টাকা।
আচ্ছা, অনেক টিকলি কালেকশনও আছে, আমি টিকলি কালেকশন দেখাই দিচ্ছি। এই যে অনেক কালেকশন আছে।
এই যে টিকলি, টিকলি আছে 50 টাকা থেকে স্টার্ট করে 200 টাকা পর্যন্ত।
আচ্ছা, টিকলি 50 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে। যত কি টিকলি আছে আপনি এই রেঞ্জের মধ্যেই পেয়ে যাচ্ছেন।
এই যে বাহুবলি আছে 150 টাকা থেকে আছে
বাহুবলী কানের দুল আছে 150 টাকা থেকে শুরু করে কত পর্যন্ত?
250 টাকা।
250 টাকা পর্যন্ত হবে। মানে অনেক কালেকশন আছে। আপনি বেবিদের জন্য চুড়ি নিতে চাইলে এখানে বেবি কালেকশনের চুড়িও আছে। এগুলি কত করে পড়বে?
এগুলো 150 টাকা করে।
150 টাকা করে। মানে অনেক কালেকশন আছে। আপনি এই যে ধরনের চুড়িগুলো নিতে পারবেন, অনেকে এগুলি পছন্দ করেন পরতে। এগুলি কত করে জোড়া যেন মামা?
কোনটা মামা? 150 টাকা,
সব 150।
120 টাকাও আছে,
আচ্ছা,
এটা 200 টাকা।
এগুলি 200 টাকা করে অ্যান্টিকের মধ্যে যেগুলি। সো কালেকশনগুলি ভালো লাগলে অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ কসমেটিক্স অ্যান্ড ইমিটেশনের 2 নাম্বার দোকানে, 385 Eliphant Road, shop number 4-2, Noor Mansion 2 number gate, Gausia market, Dhaka-1205। আর ফোন নাম্বার হচ্ছে 01712648408। আপনারা হচ্ছে হোলসেলও নিতে পারবেন, শপে আসবেন, কথা বলবেন বা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন হোলসেলের জন্য। আর যারা সিঙ্গেল সেলও নেবে সেম কাজ করবেন, ইমোতে আরও কালেকশন দেখতে পারবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।